করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা ফেক নিয়ে, কারণ ফেক এখনকার দিনে অনেক কিছুই বেরিয়েছে। কারণ সেটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, খুব বেশি একটা দূরে নয় এবং খুব বেশি একটা সামনেও নয় যদিও। তো সেই ফেকটাকে তোমাদেরকে একটু শেয়ার করে দিই, যে যদিও তোমরা সবাই মোবাইলে দেখতে পাবে, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব সবইতে দেখতে পাবে, কিন্তু তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যারা জানো না। তো এখানে অনেকেই চাকরি দেবে বলে কিছু টাকা ডোনেশান নিয়ে তারা কিন্তু নিজেরাই ভোগ করেছে। আর সেটা হচ্ছে মানে এমন পজিশনে পড়ে গেছে তখন যে তারা ধরা পড়তে বাধ্য হয়ে গেল। যেমন আমার ছেলেকে সুস্থ করে দেবে বলে দশ হাজার টাকা নিয়ে একটা যে কোনো জড়িবুটি দিয়ে চলে যেত, তো ওটাও ঠিক সেই রকম। তো এই যে ফেক করেছে, তোমরা কিন্তু সবাই কিন্তু সাবধানে থেকো। আমাদের বাড়িতেও ওরা এসেছিল, কিন্তু প্রথমে যেখানেই যাচ্ছে ওরা দেখছে যে যেখানে কারোর বাড়ির কাছাকাছি হলে একটা ভালো একটা স্ট্যান্ড দেখে ওখানেই বলছে যে ওইখানেই কাজ হবে, কিংবা ওইখানে ডাক্তার দেখানো হবে, কিংবা ওইখানে কোনো স্বাস্থ্য দপ্তরে কোনো কিছু ক্যাম্প হবে, যেটা আমাদের বাড়িতে এসেছিলো। কিন্তু আমি তখন ভিডিও করার মুভমেন্টে ছিলাম না, কারণ মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে আমি পুজো করতে যাব, তখনই তারা এসেছিলো। বলছিল যে আমাদের বাড়ির কাছে এখানে একটা স্ট্যান্ড আছে, তো সেখানে ডাক্তারবাবু আসবে, আর হচ্ছে যে আমি এই সংস্থা থেকে এসেছি, তো তোমাদের কোনো কিছু শরীর যদি অসুস্থ থাকে এখানে নাম লেখাতে পারো। যেমন কী কী রোগ, যে গ্যাস, অ্যাসিড, হাঁপানি, শ্বাসকষ্ট, আর হচ্ছে কিডনি ডিফেক্ট, আর হাই প্রেশার, ব্লাড সুগার, যদি কোনো কিছু থাকে তাহলে তোমরা নাম লেখাতে পারো। তখন আমি একবার যেহেতু মানে এমনভাবে ঠকে গেছি, তাই আমি আর ভাবলাম যে দ্বিতীয়বার আমি কোনোভাবে ঠকতে চাই না। তাই ওদেরকে বলে দিলাম যে আমার এই মানে এই সব যে অসুখের নাম বলছো, এখন সবারই শরীর সুস্থ আছে বর্তমান, এই সব অসুখের আমার বাড়িতে কেউ নেই, যিনি ছিলেন তিনি মারা গেছে, তিনি হচ্ছে আমার শাশুড়ি মা, যদিও কিডনি ডিফেক্ট ছিল, ব্লাড সুগার ছিল, সমস্ত কিছুই ছিল, কিন্তু আমরা অতটা সাহস করেও বলিনি যে গ্যাস অ্যাসিড কার না থাকে, সবার মধ্যেই অ্যাসিড গ্যাস ওটা সবার মধ্যে থাকে। কিন্তু তখন আমি না বলে দিলাম যে এত আমার বিতর্কে যাওয়ার দরকার নেই, সব থেকে না বলে দিলেই ভালো। যদি তারা যদি সরকার থেকে সংস্থা থেকে আসতো তাহলে নিশ্চয়ই আমরা আইসিডিএস স্কুলে পেয়ে যেতাম, কিংবা হেলথ সেন্টারে পেয়ে যেতাম, কিংবা হয়তো মানে আমাদের বাড়ির কাছে যারা আছে এই সংস্থাতে কাজ করে তারা এসে আমাদেরকে খবরটা দিয়ে যেত। কিন্তু এদেরকে চিনি না, জানি না, ওদের সঙ্গে বেশি কিছু বলেও লাভ নেই। তো সেই মতো ওরা জাস্ট শেষ পর্যন্ত ধরাও পড়ে গেছে। এখন বলছি এই কারণে যে যারা জানো না ফেক হচ্ছে সমস্ত কিছু, হ্যাঁ জানো না, সেই কেসে জড়িয়ে পড়ছো, এমনভাবে ওরা বুঝিয়ে বলবে যে তোমার বিশ্বাস করে নিতে বাধ্য। আর ওরা কিন্তু জানে যে কোন পয়েন্টে মানুষ কথা বললে ওরা সেটা বলে দেবে, ভালো করে মানুষকে বুঝিয়ে বলবে। ওরা কিন্তু সেটা বলে বলে ওদের প্র্যাকটিস হয়ে গেছে, এবং ওরা যেভাবে বলবে সেটা আমরা কোনো মতেই বুঝতে পারবো না যে ওরা মিথ্যে কথা বলছে। সেই জন্য বলছি যে মানুষের সঙ্গে কোনো কিছু যখন ভাব করবে বা কোনো কিছু লাইনে আসতে চাও তখন কিন্তু যাচাই করে আসাটা উচিত, কারণ তাড়াহুড়ো করে কোনো কাজ করো না। এরকমভাবেই তারা মানুষকে ঠকিয়ে দিন দিন ইনকাম করছে, আর ইনকাম বেড়ে যাচ্ছেই বলে ওরা আরও বেশি লোভ করছে যে এইটা কম সময়ে অনেক টাকা ইনকাম করা যায়, তাই ওদের লোভ আরও বেড়ে যাচ্ছে এবং অতি লোভে তাঁতি মরেও গেল। তো সেই জন্য মরে গেছে মানে ওরা মানে ধরা পড়ে গেছে, ওদেরকে খুব মারধর করেছে, মোবাইল নিয়ে নিয়েছে। তো সেটা তোমরা যারা দেখেছো তারা হয়তো জানতেও পারবে।
তো তোমাদের
আর সঙ্গে একটা মর্মান্তিক ঘটনা শেয়ার করি, যেটা আমার নিজের ভাইয়ের সঙ্গে ঘটেছিল, আমার বড় ভাই। তো আমার তো দুই ভাই, ছোট ভাই এবং বড় ভাই। বড় ভাই মাধ্যমিক দিয়ে তখন নার্সিংহোমে কাজ করতো। কাজ করতে করতে একদিন হঠাৎ একটা ফোন আসে যে আমি তোমাকে কাজ দেব, তোমাকে আঠারো হাজার টাকা ডোনেশান দিতে হবে, আঠেরো হাজার কিংবা কুড়ি হাজার ওই রকমই হবে। তো ডোনেশান দিয়ে কাজটা কিন্তু শুরু করতে হবে, কিন্তু তুমি যদি ওই টাকাটা না দাও তাহলে কিন্তু কাজ পাবে না। তখন বাড়ির সবাই না বলল যে এখনকার দিনে এই কম টাকায় কেউ চাকরি দেবে না। কিন্তু ভাই বিশ্বাস করেছিল, কারণ যে ওরা দুইজন কিন্তু দুই বন্ধুই ছিল, বলতে পারো একই ক্লাসমেট, আর ওরা দুজন স্কুলে যাওয়া চেনা পরিচিতর মধ্যেই ছিল, তাই ও খুব সহজে বিশ্বাস করেছিল। কিন্তু জানতো না যে ওই ছেলেটা চিটিং কাজ করে। তো তো ওরা দুইজন একই ক্লাসমেট বলে ও তখন বিশ্বাস করে নিয়েছিল যে তাহলে ওর সঙ্গেই কাজে যাই। তখন মামার কাছে যে নার্সিংহোমে কাজ করতো ওখান থেকে ও দেখা করবে, আর এখান থেকে ছেলেটা যাচ্ছে। কিন্তু ভাই জানতো না যে ছেলেটা কিন্তু খুব খারাপ কাজ করে, যে টাকা দিয়ে ওরা সরকারি চাকরি না দিয়ে ওরা এমনিতে কাজ করে, মানে অর্থ উপার্জন করে, যে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে।
কিন্তু
তারপর যখন দেখা করতে গেল তখন গিয়ে সেখানে দেখে যে ওটা কোনো কাজের মধ্যে পড়ে না, ওটা মানুষ ঠকানো। তো দেখে তখন ভাই খুব ভয়ও পেয়ে যায়। তখন সে বেরোনোর চেষ্টা করে যে ওখানে আমি তো পৌঁছে গেছি, আর বাবা মা যেহেতু না বলেছিল, কিন্তু ও শোনেনি, ভাবছিল যে কম টাকায়, এত কম টাকায় ডোনেশানে আমি যদি কুড়ি হাজার টাকা দিয়ে যদি ডোনেশান দিয়ে ঢুকতে পারি, তাহলে আমার যদি প্রতি মাসে যদি বেতন থাকে তার থেকে ডবল, তাহলে আমি ওই টাকা কবে থেকে শোধ করে দেবো। তো এটা তো আমরা নিজেরাই স্বাভাবিকভাবে খুব মনেও করি এই কথাটা। যারা গরিব পরিবারে থাকে তারা আরও একটু বেশি মনে করে যে আমি পড়াশোনা করেছি, আমি বসে থেকে কী করব, যদি কেউ যদি কোনো কিছুভাবে যদি উপার্জন করা যায় তাহলে অনেকটাই লাভ হবে। তো যাই হোক, সেইভাবে প্রথম ওরা মানে গেল, গিয়ে সেখানে দেখার পর ভাই কিন্তু বেরিয়ে আসতে চাইলো, কিছুতেই বেরোতে পারছিল না। তখন বাবাকে ফোন করে। বাবাকে ফোন করার পর বাবা অনেক কিছু প্ল্যান করলো, কিন্তু কোনো কিছু চললো না। তারপর পাঁচ ছজনকে জিজ্ঞাসা করে তাদের বুদ্ধিমত্তা নিয়ে তখন ওরা লোকজন নিয়ে ওখানে যায়, মানে হাওড়া স্টেশনে যায়। যেহেতু ভাই ওখানে কলকাতাতে থাকতো, তো কলকাতাতে থাকার ফলে ও অনেক দিন বাড়ি আসতো যেত, ও অনেকটাই পথঘাট চিনতো। তো সেই জন্য বাবাকে ডেকে বলে যে তুমি হাওড়াতে আসো এবং টাকাটা নিয়ে আসো সঙ্গে করে। তখন টাকাটা নিয়ে যায়। তো ছেলেটা আর ভাই দুজনেই কিন্তু একসঙ্গেই ছিল, ভাইয়ের কিন্তু হাত ছাড়ছিল না ওই ছেলেটা। তারপর ভাই তখন বলল যে আমার তো খুব খিদে পেয়েছে, আমি তাহলে খেতে যাব, চলো। তখন বাবাও বলল যে আমি টাকা নিয়ে যাচ্ছি, ওকে ফোনটা দিতে বললো ওই ছেলেটাকে, না হলে ও ছেলেটা বিশ্বাসও করছিল না। তো ছেলেটাকে ফোনটা দিয়ে বলল যে ওর যখন খিদে পেয়েছে তাহলে তুমি ওকে দোকানে খাওয়াতে নিয়ে যাও, আমি যাচ্ছি, নিশ্চয়ই টাকা নিয়েই যাচ্ছি। তো ও খুব নিশ্চিন্তেই ছিল। তারপর যেই না খেতে বসেছে, ভাই অমনিতে একটু বুদ্ধি খাটিয়ে ও মানে বুদ্ধি খাটিয়ে যে দেখছিল যে ছেলেটা কখন অন্যমনস্ক হবে, ও কখন ওই পথ থেকে বেরিয়ে আসতে পারবে। তখন একটু অন্যমনস্ক হওয়াতে ভাই কিন্তু বেরিয়ে চলে আসে এবং বেরিয়ে আসাতে ওই ছেলেটা আর কোনো কিছু খুঁজেও পায়নি ভাইকে। আর ভাইকে যেহেতু নাই পাওয়ার জন্য তখন ভাই সবাইকে ফোন করে দেয় যে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, তারপর তুমি আমার কাছে এসো, একসঙ্গে বাড়ি যাব। তো বলে এই ভেবে ভাই কিন্তু বাড়ি আসার পর, এই ঘটনাটা হওয়ার পর আমাদের কারোরই সত্যি কথা মন ভালো ছিল না। যদি ভাই পাশে থাকতো, ভাই এখন তার বাড়িতে আছে, আমি এখন আমার বাড়িতে আছি, কি করে ওর মুখ দিয়ে বলাবো, না হলে ও নিজে থেকেই ঘটনাটা শেয়ার করতো। তো এইভাবে কেউ কিন্তু বেশি টাকা ইনকাম করার জন্য কেউ যেও না, আগে দেখো কাজটা সলিড কিনা, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে গিয়েও না। কারণ কাজ আজ গেলে কাল আসবে, ইনকাম আজ গেলে কাল আসবে, কিন্তু জীবন আজ গেলে কাল ফিরে পাবে কি? কখনো না। তো সেই মতো বাবা মাকেও দেখতে হবে, নিজেকেও কাজ করতে হবে এবং নিজের জীবনও রক্ষা করতে হবে, ভগবানের সেবা করতে হবে, সমস্ত কিছুর দিক দেখে আমাদেরকে কাজ করতে হবে। আর যারা এরকম চিটিং করছো নাস্তিক জীবনে এসে, তারা কিন্তু নাস্তিকের মতোই ফল পাবে, কারণ তোমরা মানুষ জন্ম হয়ে পশুদের মতো ব্যবহার করছো। তাই পশুকুলে থেকে যেভাবে তারা শাস্তি পাচ্ছে, তোমাদেরকেও সেইভাবে দেবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, যদি কেউ দেখে থাকো, তাহলে কিন্তু তোমরা এই নাস্তিক থেকে সাত্ত্বিকে ফিরে আসো। আমি জানি আজকাল দিনে এখন অনেক কীর্তন আছে, অনেক কিছুই মানুষ সাত্ত্বিকে আসার জন্য অনেকেই মানে জাগিয়ে তুলেছে, কিন্তু সেই সাত্ত্বিকে না গিয়ে নাস্তিক থেকে দৃঢ় নাস্তিকে পরিণত হচ্ছে। কিন্তু তোমরা যদি এই গ্রামীণ মানে এই মেয়ের কথা শুনে যদি কেউ যদি ফিরে আসো ভক্তিপথে, তাহলে অবশ্যই বলছি ভগবান তোমাদের যেটুকু তোমরা উপার্জন করেছো তার থেকে তোমাদের পাপ ধৌত করে, পাপ মুক্তি করে তোমরা কিন্তু একদিন এই সমস্ত কিছু দানও করতে পারবে। কিন্তু এই রকম মানুষকে জীবনে ঠকিয়ে কোনো দিন কেউ বড় হতে পারে না এবং কেউ সাত্ত্বিক যুগে ফিরে আসতে পারে না। তারা সারা জীবন নাস্তিকই থেকে যায়, আর নাস্তিক ভোগীদের মানুষ ভগবান কখনো গ্রহণ করেন না। তো যাই হোক, আমার বড় ভাই এইভাবেই উদ্ধার পেল। আর সেটা ছিল বড়দের ভালোবাসা এবং বড়দের মানে সহযোগিতার ভালোবাসার মধ্য দিয়ে ও কিন্তু বেরিয়ে আসতে পেরেছে। তার মধ্যে ছিল নিজের সহযোগিতা, নিজের এই চতুর্দিক ভেবে নিজে যে এই চালাকিত করে বেরিয়ে আসাটা তখন কিন্তু আমাদের মাথায় থাকে না। তাই ও যে বেরিয়ে আসতে পেরেছে এটাই আমাদের পরম ভাগ্য ভালো। তোমরাও সেইভাবে যত বিপদে পড়ে থাকুক না কেন, তোমরা যেন বেরিয়ে আসতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ফেক থেকে অনেক দূরে থাকো। টাটা সবাইকে।